ওকে, তো আমরা আমাদের ফিজিক্স ওয়ান বোর্ডের পঞ্চম অধ্যায় বল ও ঘর্ষণ এই চ্যাপ্টারের দুইটা বড় কোশ্চেন, রচনামূলক প্রশ্ন, ভরবেগের নিত্যতা সূত্র এবং দুটি বস্তুর জন্য তার প্রমাণ এবং এফ ইকুয়াল টু এম এর সমীকরণ প্রতিপাদন, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, দুটোই আমাদের দেখা হয়ে গেছে। তো আজকে আমরা এই ভিডিওতে কিছু গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব। দেখেন এখানে একটা ম্যাথ আছে আপনাদের, পাঁচ কেজি ভরের বন্দুকের নল থেকে বিশ গ্রাম ভরের একটি গুলি দুইশো মিটার পার সেকেন্ড বেগে বেরিয়ে গেল, বন্দুকের পশ্চাৎ বেগ কত? তো আমরা অলরেডি আগের ভিডিওতে ভরবেগের একটা সূত্র পড়ে এসেছিলাম এবং সেই ভরবেগের আহ আদি ভরবেগ এবং শেষ ভরবেগের যে সমীকরণটা ছিল সেই সমীকরণটা দিয়েই কিন্তু এই ম্যাথটা হবে। তো এই বন্দুকের যে ম্যাথ সেটা সলভ করার জন্য আমি দেখেন কি করেছি, বন্দুক ও গুলি সংক্রান্ত ম্যাথ, ঠিক আছে। তো এখানে দেখেন আমরা আগের ভিডিওতে একটা সমীকরণ করেছিলাম, আদি ভরবেগ যদি এরকম হয় দুইটা বস্তুর, তারা কিসের সমান, বস্তুদ্বয়ের শেষ ভরবেগের সমাষ্টির সমান হবে, তাই না? সূত্রটা এরকম ছিল। তো আজকে আমরা বন্দুকের ক্ষেত্রে আজকে আমরা বন্দুকের ক্ষেত্রে ব্যাপারটা দেখব। মনে করেন এই বন্দুক দুটারই আসলে আকৃতিতে সেম হওয়া উচিত ছিল, যদিও সেম হয় নাই। আপনারা ভেবে নেন দুইটা বন্দুকই আসলে দেখতে একই রকম। আসলে রাত প্রায় তিনটা বাজে, তো এই টাইমে আমি আর আরেকবার আঁকতে পারবো না। বন্দুকের যে দশা সেই দশাটা কি আমরা মেনে নিয়ে পাই, ঠিক আছে? ফিজিক্স ম্যাথে অনেক কিছু আমরা মেনে নিতে হয়। আপনারা ধরে নেন এটা একটা বন্দুক, যদিও এটা বন্দুক কিংবা রিভলভার কোনোটারই মতো দেখতে হয় নাই। তো মনে করেন এই যে এই বন্দুক কিংবা রিভলভারের ভিতরে একটা দেখেন গুলি আছে, তো গুলি আপনি এখনো চালান নাই, চালাবেন, তার আগে কি গুলিটা এখানে বসে আছে, এবং পরবর্তীকালে গুলি, এটা হলো গুলি চালানোর আগে, গুলি চালানোর আগে, এবং এটা কি গুলি চালানোর পরের ঘটনা। তাহলে যখন আপনি গুলি চালান নাই তার আগে গুলিটা এখানে বসে আছে, বন্দুকও বসে আছে। পরবর্তীতে যখন আপনি গুলি চালাচ্ছেন গুলি বের হয়ে যাবে, এবং আমরা যারা ছোটবেলায় পিস্তল নিয়ে খেলাধুলা করেছি তারা নিশ্চয়ই জানি যে যখন গুলিটা বের হয়ে যায় তখন কি বন্দুকটাও একটা পিছনের দিকে ছিটকে চলে আসে না, এটাও একটু এদিকে চলে আসবে। যারা আমরা বন্দুক নিয়ে খেলাধুলা করেছি তারা এই ব্যাপারটা রিলেট বেশি করতে পারবো, যে গুলি চলে যায় সামনে, গুলি যাওয়ার আগে এই বন্দুকটা ঠাস করে একটা ধাক্কা খায় পিছনের দিকে, রাইট? তো এই ঘটনাটাই আসলে এই জায়গায় ঘটবে। কি ঘটবে? যখন বন্দুকটা চলে নাই, ঠিক আছে, যখন গুলি চলে নাই তখন মনে করেন বন্দুকের ভর, বন্দুকের ভর ক্যাপিটাল এম এবং গুলির ভর কি, গুলির ভর স্মল এম। বন্দুকের বন্দুকের কি আদিবেগ, বন্দুকের মনে করেন আদিবেগ you one, আদিবেগ you one এবং গুলির আদিবেগ, গুলির আদিবেগ you two, ঠিক আছে? এখন প্রথম দিকে যখন ওরা বসেই ছিল, ওদের তো আর কোনো ফোর্স ছিল না, কোনো বেগ ছিল না, ওরা চুপ করে বসে আছে, ওদের তো আর কোনো আদিবেগ নেই, তাহলে কি এই দুটা কি জিরো হবে? ঠিক আছে, ফাইন। যখন গুলি চলতেছে তখন কি হবে? বন্দুকের ভর যেটা আছে, বন্দুকের ভর ভর সেমই থাকবে এবং গুলির ভর এটাও সেম থাকবে। তো বন্দুক কি করবে? একটা বেগ পাবে, রাইট? বন্দুক একটা বেগ পাবে। মনে করি বন্দুক যেই বেগটা পাইছে সেই বেগটা হলো, সেই বেগটা হলো ক্যাপিটাল ভি, ক্যাপিটাল ভি, কিংবা আপনারা ভি ওয়ানও ধরতে পারেন, সমস্যা নাই। আবার গুলির যে প্রাপ্ত বেগ সেটা হলো স্মল ভি কিংবা ভি টু ধরতে পারেন। তাহলে আমরা যদি এই সূত্রে ফালাই, এই সূত্রটা যদি ফালাই তাহলে কি এম ওয়ান, আমি এম ওয়ান এর জায়গায় এম ধরেছি, তো M U one plus small m U two equal to capital M, এই ভি ওয়ান না ধরে আমি একটু বড় ভি ধরেছি, বন্দুকেরটা সব বড় বড় এবং গুলিরটা সব ছোট ছোট, গুলিরটা ছোট ছোট এভাবে ধরেছি। তো আমার শুরুতে আদিতে এটারও বেগ ছিল না, এটারও বেগ ছিল না, তাহলে কি এই দুটা রাশি তো জিরো হয়ে গেল, থাকলো কি M V plus small m small v. কোন সূত্র ফালাচ্ছি? এই সূত্র ফালাচ্ছি। এখানে দেখেন বন্দুকের যে ভর বসাইছি, দেখা যাচ্ছে? এখানে দেখেন এই বন্দুকের যে ভর আমি ধরছি, বন্দুকের ভর ধরছি ক্যাপিটাল এম এম বসাইছি, বন্দুকের বেগ ধরছি আমি you one you one বসাইছি, গুলির ভর ধরছি আমি স্মল এম স্মল এম বসাইছি এবং গুলির বেগ ধরছি আমি you two you two বসাইছি। বন্দুকের ভর আমার ক্যাপিটাল এম, গুলির ভর স্মল এম, বন্দুকের বেগ শেষ বেগ ধরছি ক্যাপিটাল ভি এবং গুলির শেষ বেগ ধরেছি আমি স্মল ভি। এইটা আমি বসাই দিছি। বসাই দেওয়ার পর আমার যেহেতু এগুলো শুরুর দিকে যেহেতু এদের কোনো বেগ ছিল না, তাহলে এগুলো জিরো, তাহলে এগুলো তো সব জিরো হয়ে যাবে, থাকবে কি capital M capital V small m small v. অর্থাৎ আমি এখান থেকে একটা বন্দুক এবং গুলির জন্য সমীকরণ পাবো M V equal to M V equal to minus small m small v. এটা হলো আমার বন্দুকের ক্ষেত্রে সমীকরণ, ঠিক আছে? Capital M into capital V যেটা বন্দুকের ভর, বন্দুকের বেগ, এবং এটা কি স্মল এম স্মল ভি হলো গুলির শেষ গুলির ভর এবং গুলির শেষ বেগ, ঠিক আছে? এটা হলো বন্দুকের ভর এবং বন্দুকের শেষ বেগ। আমি এই সমীকরণটা কিভাবে আসলো সেটা দেখাইলাম। তো এই জায়গায় দেখেন এখানে গাণিতিক সমস্যার নিচে এক দুই তিনের জন্য যে সকল সূত্র অ্যাপ্লাই হবে সেটাও কিন্তু আমি লিখে দিয়েছি। তো এই এক নম্বর পাঁচ কেজি ভরের বন্দুকের নল থেকে যেই গুলির কাহিনীটা আছে সেটার জন্য এই যে small M V equal to minus capital M capital V, এই যে এই সূত্রটাই লিখে দিয়েছি। এখন মাইনাস আপনি যেদিকে দেন একদিকে দিলেই হচ্ছে, সেটা ফ্যাক্ট না, একটা একটার বিপরীত। তো আমরা এখন এটা সলিউশনে চলে যাই। আমি জাস্ট দেখাইলাম যে সূত্রটা কিভাবে আসলো। তো দেখেন সলিউশনে যদি আমি চলে যাই, একবারে ছোট্ট একটা কোশ্চেন, একটা ইজি একটা কোশ্চেন। দেখেন এই পাঁচ কেজি ভরের বন্দুক থেকে, বন্দুকের নল থেকে বিশ গ্রাম ভরের একটি গুলি এত বেগে বেরিয়ে গেলে বন্দুকের পশ্চাৎ বেগ কত? তাহলে গুলিটা কত বেগে বেরিয়ে গেছে সেটা কিন্তু আমাকে বলে দিছে। আমাকে বলে দিছে বন্দুকের যে ভরটা আছে, বন্দুকের ভর, এই যে আমার বন্দুকের ভর ক্যাপিটাল এম কিন্তু বলে দিছে কত, পাঁচ কেজি। এবং এখানে গুলির ভর কত বলছে, গুলির ভর স্মল এম বলে দিছে বিশ গ্রাম। তো আমাদের বিশ গ্রাম যেই কথাটা আছে সেটাকে আমাকে অবশ্যই গ্রাম থেকে কেজিতে আনতে হবে, এবং আমরা জানি এক হাজার গ্রাম মানে এক কেজি, ঠিক আছে? তাহলে আমাকে যদি গ্রাম থেকে কেজিতে যেতে হয় এক হাজার দিয়ে ভাগ করতে হবে। আবার এক হাজার মানে ten to the power three, ten to the power থ্রিটা যদি আপনি উপরে সুন্দর করে লেখেন তাহলে টেন ইনভার্স থ্রি কেজি হবে, কিংবা চাইলে আপনি একবারে ভাগ করে পয়েন্ট জিরো টু কেজি এভাবেও লিখে রাখতে পারেন, ঠিক আছে? এটাও লিখতে পারেন। একবারে বিশকে এক হাজার দিয়ে ক্যালকুলেটর ভাগ করে ফেলবেন। তাহলে দুইটার ভর তো বের হয়ে গেল, বন্দুকের ভর এবং গুলির ভর। তো আমাকে কি বলছে, আমাকে বলা আছে যে এই গুলিটা যে বের হয়েছে, গুলিটার যে বেগ সেটা হলো দুইশো মিটার পার সেকেন্ড, দুইশো মিটার পার সেকেন্ড। অতএব বন্দুকের পশ্চাৎ বেগ ক্যাপিটাল ভি এর মান কত, ঠিক আছে? ক্যাপিটাল ভি এর মান কত? তাহলে আমরা এই ক্যাপিটাল ভি এর মান বের করব। আমরা ক্যাপিটাল ভি এর মান বের করার জন্য M V minus M V এইভাবে লিখতে পারেন। তারপর এম এর মান বসাই আমরা, এম এর মান পাঁচ, ভি এর মান আমরা জানি না, মাইনাস এম এর মান কি দেওয়া আছে, এম এর মান বের করছি জিরো পয়েন্ট জিরো টু, এবং স্মল ভি এর মান আমরা দুইশো মিটার পার সেকেন্ড পেয়েছি। এই তো এই অঙ্কটা জাস্ট করে ফেলবেন, আপনার মান অলরেডি বের হয়ে আসবে। দুই দুগুণে চার, এক দুই চারই থাকবে, আর নিচে থাকবে মনে হয় পাঁচ, ঠিক আছে? যে চার বাই পাঁচ, চার বাই পাঁচ করলে এরকম point zero eight metre per second বেগ আসবে কার, অবশ্যই আমাদের বন্দুকের বেগ আসবে, যেটা আবার আপনি মাইনাস দেখেন, মাইনাস চিহ্ন কিন্তু যায় না, এখানে কিন্তু মাইনাস চিহ্নটা আছে, এটা কিন্তু আমাদের বন্দুকের পশ্চাৎ বেগ, ঠিক আছে? পশ্চাৎ বেগ। তো এই দেখেন আমরা আসলে এইখানে যেটা দেখাইলাম সেটা হলো বন্দুকের আহ বন্দুকের আসলে ভরটা কিভাবে আসলো, কিভাবে আমরা এই সূত্রের মাধ্যমে এক একটা ধরে ধরে বন্দুক এবং গুলির জন্য একটা সমীকরণ প্রতিষ্ঠা করলাম ক্যাপিটাল এম ভি এবং এবং হলো স্মল এম ভি দিয়ে এই সমীকরণটা, এবং এই সমীকরণটার সাথে কি করে করলাম আমরা একটা ছোট্ট একটা ম্যাপ করে ফেললাম। দেখেন এখানে এই ম্যাপটা সুন্দর করে করা আছে। জাস্ট এই এতটুকু সূত্র আপনারা মনে রাখবেন, ক্যাপিটাল এম ক্যাপিটাল ভি এবং small M small V, minus ধরে খালি মানগুলো বসাইলে এই অঙ্কটা হয়ে যাবে। ঠিক আছে, আমরা আশা করি আপনারা এই অঙ্কটা বুঝতে পেরেছেন। আমরা পরবর্তীতে আর মাত্র দুইটা ম্যাথ আছে, এই দুইটা ম্যাথ এখানে শেষ করে ফেলবো। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকি, সুস্থ থাকি, ফিজিক্স করতে থাকি।